গরু চু'রি'র অভি'যোগে ভূবনডরে ভয়া'ন'ক কা'ন্ড। তাজিমুদ্দিন নামের এক অটো চালকের গাড়িতে অগ্নিসংযোগ, বেধড়ক মারপিট। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন তামিজের দুদিন পরও ফেরেনি জ্ঞান। তার অবস্থা সঙ্গীন, হাত পা দেওয়া হয়েছে গুড়িয়ে। এ নিয়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে এলাকায়। এদিকে ধলাই থানায় তাজিমের পরিবারের লোকেরা একটি মামলা দায়ের করেছেন বলে জানা গেছে।
হুম। আমার ভাই চারটা উঠার সময় প্রায় ঘর থেকে বার হয়েছে বাগানও সিরিয়ালও টিপ লাগাইবার লাগি। তারপরে তারে বাজমাতা কলোনি তারে আটটাইয়া মায়ের ডেঙ্গা করিয়া আতে ভাবে বাঙ্গিয়া গাড়ি ঘোড়া জ্বালাইয়া বহুত কিছু করিয়া তারা প্রশাসনও লাগছে না, কিছু লাগছে না, তারা পাবলিকে তারা মারিয়া তারা বিচার করে লইছে। তারপরে মেডিকেল শিলচর মেডিকেল পাঠাইছে পুলিশে, আমরা খবর করছে। আমরা তো কিছু জানিও না, আমরা প্রায় ছয় সাতটার সময় খবর পাইছি, পাইয়া গেছি মেডিকেল। মেডিকেল পুলিশে ফোন করছে, পুলিশে ফোন করার পরে গেলাম মেডিকেল। মেডিকেল গিয়ালে পুলিশে আমরা সব সমঝাইয়া দিল। সমঝাইয়া দিবার পরে তার পাওয়া তো বাঙ্গা, অবায়ও মারা, অবায়ও বাঙ্গা, অবায়ও বাঙ্গা, আতেও বাঙ্গা, পাও তো বাঙ্গা, গালও মারা, মাথা তো মারা, সব দিকে মারা। আমরা তো জ্ঞান ও জ্ঞান নাই, জ্ঞান সিয়াং সারা মানুষ, কিতা করতাম আমরা, কিছু করবার নাই। তারপরে তো আমরা বিকালে তারে সমঝাইয়া দিয়ে ইটমিট মিট করাইয়া এডমিট উমিট করাইয়া বিকালে রাতকে আমরা আইছি ওসি স্যারের কাছে। ওসি স্যারের কাছে আইয়া একটা আমরা কেস দিছি। কেস দেওয়ার পরে ওসি স্যারে কইছে ঠিক আছে তোমরা যাও এখন, আচ্ছা আমরা পরে দেখমু। আর তারা তো পাবলিকে তো তারা আটটাইয়া তারা কি তারা কিছু প্রশাসনও লাগলো না, আর্মিও লাগলো না, কিছু লাগলো না, তারা নিজে নিজে বিচার করবে। আমার ভাই যদি চুরি করতো, আমার ভাই যদি চুরি করতো তারা এখন আটটাইয়া রাখলা না এখানে, বিটি বাটি বিটি বাটি তোমরা আটটাইয়া তোমরা খবর দিলে না এখানে। প্রায় আমরা বাইরও তো আছি, আরও আমরা বাইরে গেছে কইলা না তোমরা, তোমরা নগদ ফুনি গাল আর ফুনি গাল আর কলোনি তো খুব বেশ কম নাই, প্রায় চার পাঁচ কিলোমিটার জায়গা। তারা তো আটটাইয়া বরং আমরা তো হইতে পারো, এটা তো আগর জিদ, আগর জিদ তারা খাটাইছে। আমার গাড়ি একটাও জ্বালাই দিলা, আমার ভাই এগুলো বরবাদ করে দিলা, আমার সব কিছু বরবাদ হয়ে গেল। আমি প্রধানমন্ত্রী মন্ত্রীর কাছে অনুরোধ চাই, আর আমার প্রশাসনের কাছে অনুরোধ চাই, আর সবর কাছে আমি অনুরোধ চাই, আর আমার মন্ত্রী প্রাইম মিনিস্টার সবর কাছে আমার অনুরোধ চাই, আর সবর কাছে আমি প্রায় সবর কাছে আমি হাত জোড় করিয়া কই, আর আমি সবর কাছে আমি বিচারটা পাই আমি জেলা সহ সুন্দর মতে।
আমার দেওর তাজিমুদ্দিন সকাল চারটার সময় ভূবনডর বাগানের ওদিকে রিজার্ভ লইয়া যাওয়ার সময় কিছু লোক তাকে চোর সন্দেহ করিয়া তারা গাড়ি ঘোড়া আটকাইয়া তারা মারধর করিয়া তার হাত পা সব ভাঙ্গিয়া গাড়ি উড়ি জ্বালাইয়া দিয়া পাবলিক হলে হাতও তারা প্রশাসন লই লইছে, লইয়া তারা নিজে নিজে তার বিচার করাত লাগছে। মানুষ খুব পুরা সিরিয়াস, শিলচর মেডিকেল কলেজে সে ভর্তি এখনো। আমরা প্রশাসনের কাছে ওটাও অনুরোধ চাইয়া যেন আমার দেওয়ারের যাতে উপযুক্ত সুবিচার চাই। নমস্কার।
Bureau report, Gana Awaz, Dhalai.